হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে। সো আজকে চলে আসছি ঝালমুড়ি খেতে। এটি হচ্ছে বারৈচা থেকে ভিতরে অনেক মজার ঝালমুড়ি পাওয়া যায় এখানে। আর সত্যি বলতে উনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল না হলেও ওনার পরিচিতিটা কিন্তু অনেকটা অনেকটা ব্যক্তি। সো আমরা চলে আসলাম এখানে, আমরা তিনজন অনেক দিন পর এখানে আসা। আসলে সত্যি বলতে ওনার এখানে আসলেই মজা করে ঝালমুড়ি খেতে ইচ্ছে করে। আর সত্যি এখানকার ক্রেডিটটা আমি তারিককে দিব, কারণ সে আমাকে এখানে অ্যাট ফার্স্ট নিয়ে আসছিল, দেন আমি নিয়ে আসলাম আমার ফ্রেন্ড সার্কেলদেরকে। সো এভাবেই একজন আরেকজনের মাধ্যমে এখানে আসা। আর এখানকার ঝালমুড়িটা সত্যি অনেকটা অনেকটা ইয়ামি হয়। পরিবেশটা যদিও তেমন গোছালো না, কিন্তু তার ঝালমুড়িটা কিন্তু অনেকটা অনেকটা জোস। সো আজকে আমরা কথা বলবো ওনার সাথে, দেন মজা করে ঝালমুড়ি খাবো। অনেক দিন পর, আফটার ওয়ান ইয়ার, এক বছর পর এখানে আসা। সো বুঝতে পারতেছেন যে অনেকদিন পর এখানে কি জন্য আসলাম। এত দূর থেকে এখানে আসার একটাই কারণ হচ্ছে একটু মজা করে ঝালমুড়ি খাবো। আর এখানকার যারা লোকজন আসে তারা কিন্তু সেম আমার মতোই, এক একজন আরেকজনের মাধ্যমে এখানকার আসা। সো আমি যার মাধ্যমে আসছিলাম তাকে আজকে মিস করতেছি, সে দেশে নাই, দেশের বাহিরে। সো এখানকার আসলে অনেক স্মৃতি, অজস্র স্মৃতি মনে পড়ে যায় সত্যি বলতে। তো যাই হোক, আজকে আমাদের অর্ডারও এখন অনেকটা কাছাকাছি চলে আসছে। তো আমরা আমাদের অর্ডারটা কনফার্ম করব, দেন দেখব কিভাবে চাচা ঝালমুড়িটা বানায়। এত সুন্দর ঝালমুড়ির হাত ওনার।
হ্যাঁ, গরম।
জাল দেন বেশি।
মিডিয়াম দেন, হ্যাঁ মোটামুটি দেন,
দিতেছি দিতেছি আপনার একটু।
একবার বেশি দেন না, আবার মোটামুটি দেন। ঠিক আছে,
চাটনি দেন।
এই ইয়া দিয়ে দেন, টক টক দিয়ে দেন। হ্যাঁ হুম, এই যে এটা দিতেছে তেঁতুল। হ্যাঁ
আছে আছে আছে, চার পাঁচটা চার পাঁচটা হয়ে গেছে।
সো আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার না করলে নয়। একটা জিনিস খেয়াল করে দেখেন যে উনি অনেকগুলো আইটেম কিন্তু মিক্স করতেছে। আমরা একশো টাকার প্রথম অর্ডার করি, আসলে আমরা হিসাব করে দেখলাম যে উনি যতগুলো আইটেম এখানে সার্ভ করতেছে সব কিছু ওভারঅল মিলিয়ে কিন্তু ওনার অনেকটা এখানে ইনভেস্ট করা। সত্যি উনি আসলে প্রফিটের চিন্তা করে না, উনি সবসময় চায় যে কাস্টমারকে কীভাবে খুশি করা যায়, কাস্টমারকে কীভাবে ধরে রাখা যায়, সে চিন্তা ভাবনাটাই হয়তো উনি করেন। সো এরকম ঝালমুড়ি আমার সত্যি খেতে অনেক ভালো লাগে, কারণ ঝালমুড়ি খাওয়ার জন্য আমরা অনেকটা দূর, আট দশ কিলোমিটার দূর থেকে এখানে চলে আসা। সো অবশেষে আমরা আমাদের ঝালমুড়িটি এখনই পেয়ে যাব আর মজা করে খাবো। সত্যি বলতে আমার জিহ্বায় পানি চলে আসছে, অনেকদিন পর এত সুস্বাদু ঝালমুড়ি কার না খেতে ভালো লাগে বলেন। সো আমরা ঝালমুড়িটি হয়ে গেছে। কাকা বলতেছিল যে ঝালমুড়িটা আজকে অনেক স্পেশাল করে বানিয়ে দিয়েছে, তো ওনাকে অনেক thanks. আসলেই অনেকটা সুন্দর করে ঝালমুড়ি বানিয়ে দেয়। আর ওনারা হচ্ছে আমার আমার সাবস্ক্রাইবার, আর ওনারা বলতেছিল ওনাদেরকে ভিডিওতে রাখার জন্য।
না, উনি খাইতেছে কাম কামড়া মরিচ দিয়া, জাল বেশি না,
সো আপনাদেরকে ভিডিওতে রাখলাম, আপনারা অনেক মজা করে খাচ্ছেন।
ঠান্ডা কেটে দেবো।
সো অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত ঝালমুড়িটা দাঁড়িয়েই খাবো, কারণ অনেক রৌদ্রে অনেক গরমের মধ্যে ঝালমুড়িটি খাচ্ছিলাম। সো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।